প্রধান উপদেষ্টা বলেছেন awamileague আগামী নির্বাচনে অংশ নিবে কি নিবে না সেটি awamileague এর দলীয় সিদ্ধান্ত। নির্বাচন ছাড়া একটি সরকার কোনোভাবেই আনলিমিটেড থাকতে পারে না। আমরা এইবার আর কোনো ফখরুদ্দিন মঈনুদ্দিন দেখতে চাই না। এক নম্বরে awamileague কে নিষিদ্ধ করতে হবে এবং গণহত্যার বিচার হতে হবে। আমরা দুই নম্বর দাবি জানিয়েছি, ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং সেই রাষ্ট্র সংস্কারের যে জুলাই সনদ বা জাতীয় সনদ, সেখানে প্রত্যেকটা দলের স্বাক্ষর থাকতে হবে, যাতে করে আগামীতে যেই ক্ষমতা আসুক না কেন তিনি এসে রাষ্ট্র সংস্কার করতে বাধ্য থাকেন এবং সেই জুলাই বা জাতীয় সনদ মোতাবেক দেশ চালাতে বাধ্য থাকেন। আমরা এটিও বলেছি, আমরা নির্বাচন চাই, অবশ্যই বাংলাদেশে নির্বাচন হতে হবে। নির্বাচন ছাড়া একটি সরকার কোনোভাবেই আনলিমিটেড থাকতে পারে না। তবে নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কার গুরুত্বপূর্ণ। আমরা কখনোই বলছি না গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার না করে নির্বাচন দিতে হবে। প্রধান উপদেষ্টা বলেছেন awamileague আগামী নির্বাচনে অংশ নিবে কি নিবে না সেটি awamileague এর দলীয় সিদ্ধান্ত। বন্ধুগণ, একটি দল গণহত্যা চালিয়েছে, আমার হাজারো ভাইকে খুন করেছে, আমার হাজারো মা বোনের সম্ভ্রমহানি হয়েছে। এই গণহত্যাকারী দল কোনোভাবে আগামী নির্বাচন কেন, বাংলাদেশে আর কোন নির্বাচন অংশ নিতে পারবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করেন, তিনি বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি, আপনারা কবে নির্বাচন করতে চান তার একটি স্পষ্ট রোডম্যাপ প্রকাশ করুন। নির্বাচন নিয়ে যদি ধোঁয়াশা তৈরি করা হয়, অনিশ্চয়তা বাড়ে, তাহলে আর একটি স্বৈরাচারের তৈরি হবে। আমরা এক এগারোতে ফখরুদ্দিন মঈনুদ্দিনকে দেখেছি, আমরা এইবার আর কোনো ফখরুদ্দিন মঈনুদ্দিন দেখতে চাই না। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে আমাদের সকলের আস্থা, বিশ্বাস, ভরসা রয়েছে। আমরা দৃঢ় বিশ্বাস করি জাতির আশা, ভরসা, প্রত্যাশা তিনি পূরণ করবেন।